হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ড্রেসের কমপ্লিট এবং ফাইনাল লুক দেখানোর জন্য। ড্রেসটি বানানোর পরে এমন হয়েছে আর অনেক সুন্দর হয়েছে, কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটি কীভাবে কাটিং করেছি এটার ভিডিও কিন্তু এর আগে আমি আপলোড করেছিলাম, আর আজকে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি। দেখুন, এখানে একটা গ্লেজি টাইপের বা জরি টাইপের একটা কাপড় নিয়েছি, আর সাথে একটা স্টোনের লেস নিয়েছিলাম। এটা এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো কলার দিয়ে আজকের জামাটা বানাবো, এর জন্য আমি কলারটা প্রথমে সেলাই করে নিচ্ছি। আর কলারটা কতটুকু হবে সেটা আমি বানানোর পরে গলার মাপ নিয়ে পরে আমি হচ্ছে কাটিং করব। তো প্রথমে আমি বড় একটা গলা মানে বড় একটা বক্রম কেটে নিয়েছিলাম, সেই বড় বক্রমটা এবং কাপড়টা দিয়ে আমি গলাটা ইয়া করছি, বানাচ্ছি। এরপর আমি কাপড় যখন লাগাবো বেশি যে কাপড়টা থাকবে সেটা আমি কেটে ফেলে দিব। দেখুন, গলাটার উপরে আমি লেসটাও বসিয়ে দিচ্ছি, আর হাফ ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রেখেছি গলার মধ্যে বসানোর জন্য, ঠিক আছে। আর খুব সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি হাতার মধ্যে লেস বসাচ্ছি, হাতার ভিতরের দিকে লেসটা আমি বসাচ্ছি, কারণ এখানে যদি আমি হাতার বাহিরের দিকে ফিরিয়ে লেসটা বসাই দেখতে ভালো লাগবে না, এই কারণে হাতার ভিতরে বসাচ্ছি। কিছু কিছু জিনিস যেটা ভিতরে ভালো লাগে এবং বাহিরের দিকে দিলে ভালো লাগে না, সেভাবেই কিন্তু আমি ডিজাইনটা করি। তো কাঁধটা কিন্তু আমি হাফ ইঞ্চি ডাউন করেছিলাম, আপনারা চাইলে এক ইঞ্চি ডাউন করতে পারেন, ঠিক আছে। এখানে আমি হাত গলাটা কাঁধটা আমি সেলাই করে দিচ্ছি, দুই পাশের কাঁধ আমি ডাবল করে সেলাই করে দিচ্ছি, এতে করে সেলাইটা খুলে যাবে না, মজবুত থাকবে। দেখুন, আর আমি কিন্তু গলার পিছনে বরাবরই আমি কিন্তু মাঝ বরাবরই একটা চিহ্ন দিয়েছিলাম কেচি দিয়ে কেটে। তো গলার মধ্যেও সেম একইভাবে আমি কিন্তু চিহ্ন দিয়েছি। এই দুইটা চিহ্ন একসাথে মিলিয়ে আমি কিন্তু এক সাইড থেকে প্রথমে সেলাই করব, এরপরে আবার অন্য একটা সাইড থেকে সেলাই করব। এতে করে কিন্তু গলার যে ফিনিশিংটা কিন্তু সমানভাবেই থাকবে। হ্যাঁ, আর আপনাদের কাছে আমার এই সেলাই কাজ, কাটাকুটি কাজের, হাতের কাজের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে কিন্তু আমার ছোট্ট বেবি আছে, খুবই দুষ্টামি করছে, হয়তো আশেপাশে একটু শব্দ হচ্ছে, এটা আপনারা ইগনোর করবেন। সাথে আমার বেবি আমাকে খুব ডিস্টার্ব করছে। আমি কিন্তু এখানে বি গলা দিয়ে পরে কিন্তু লম্বা করে কাটিং করেছিলাম, ঠিক আছে। দেখুন, এখানে কিন্তু একটু কাট করে দিয়েছি, এই কাট অংশে আমি কাপড়টাকে এইখানে ফিনিশিং করে সেলাই করে নেব। এরপর এখন আমি অন্য সাইড থেকে সেলাই করছি। একটা সাইড আমার সেলাই করা শেষ, এখন আমি অন্য সাইড থেকে সেলাই করা শুরু করছি। কথার মাঝখান থেকে আমার বাবু আমার মাইক নিয়ে যাচ্ছে, আমার মোবাইল নিয়ে যাচ্ছে, আমাকে সে খুব ডিস্টার্ব করে। দেখুন, আমি এই যে সেলাই বরাবরই কিন্তু আমি যে গলার সেলাই বরাবরই আমি সেলাই করে নিচ্ছি। দেখুন, আর অবশ্যই আমি কিন্তু একটা চাপ সেলাই দিয়েছি, দুইটা মানে লেসের কাপড় বা কলারের কাপড় একসাথে করে কিন্তু একটা চাপ সেলাই দিয়েছিলাম, যেটার ভিডিও আমার ক্যামেরায় হয়নি। তো আমি কতটুকু গলা হবে সেটা আপনারা অবশ্যই মাথাটা মেপে নেবেন, মাথাটা কতটুকু গলা হলে মাথাটা আপনারা বের করতে পারবেন সেই হিসেবে মাপ নিয়ে আমি হচ্ছে সেই মাপ মতো উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। বর্তমানে যে সেলাইটা দিচ্ছি এটাই হবে, আর একটু বেশি হবে, মানে টোটাল সাত ইঞ্চি দিয়েছি। আজকে খুব শর্টকাট কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই হচ্ছে ফাইনাল ড্রেসের লুকটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে, এই হচ্ছে গলার ডিজাইন।